প্রভাত আম পারতেছে আর তিথি বাইরে পারতেছে। বাইরে পারলে ফাইটে যাব। ছেলে চলে আসছে আমাদের নিতে। গাড়ি কোথায় রাখছো? নিচেই।
নিচে।
এইভাবে আম পারলে আম ফাটবে না, নষ্ট হবে না, সুন্দরভাবে রাখা যাবে। আমরা চলে যাব। তো আজকে আমাদের বাড়িতে শেষ খাবার। দেখে রিজিকে কি রাখছে। বসে আছে এখানে। ভালো আছো তুমি? আসসালামু আলাইকুম। তো আজকে গ্রাম থেকে ঢাকা চলে যাব। ছেলে আসতেছে, গাড়ি নিয়ে চলে গেছিল। তো আজকে গ্রামের এই শেষ ভিডিও এইবারের মতন। ঈদের মধ্যে ইনশাল্লাহ আবার গ্রামের ভিডিও আসবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যা যা সাবস্ক্রাইব করে নিয়ে এখনও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতে থাকুন ভিডিওটি। ঢাকা যাওয়া পর্যন্ত যা যা করতেছি সবই থাকবে ইনশাল্লাহ। হঠাৎ বৃষ্টি, তো গ্রামের বৃষ্টি একটু ভিডিও করে নিলাম। আসলে বৃষ্টির মধ্যে আমার সামনে একটু উপরে টিন আছে, আওয়াজটা ভালোই লাগে, আর বাতাসও আছে হালকা, অনেক মনোরম লাগতেছে দৃশ্যটা। যাওয়ার আগে কিছু আম পেড়ে নিচ্ছি, কিছু লেবু নিচ্ছি, তো নাতিকে গাছে উঠে দিচ্ছি। এই যে যেভাবে আম পাড়তেছে প্রভাত, আম নষ্ট হবে না, ফাটবে না, সুন্দর থাকবে। প্রভাত আম পাড়তেছে আর তিথি বাইরে পারতেছে। বাইরে পারলে ফাইটে যাব। দেখেন কি বুদ্ধি, ওই যে বোতলের মধ্যে কেটে তারপর এটা পারতে হয়। হ্যাঁ ঢুকা, যাতে আম নষ্ট হয় না আর কি। প্রভাত আম খায় না, প্রভাত আম পারতে পারে। ঢুকা। হ্যাঁ, প্রভাতের আম পাড়া প্রায় শেষ। এদিকে আবার আমাদের লেবু গাছ আছে, সেই গাছের কিছু লেবু আমরা নিয়ে গেলাম। এগুলো সিয়াম আর ওর মা লাগাইছিল চারটা গাছ, অনেক লেবু ধরছে আসলে, আশেপাশে সবাই খায়, আমরাও নিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে, এগুলো ঢাকা নিয়ে যাবো এগুলো। ছেলে চলে আসছে আমাদের নিতে। গাড়ি কোথায় রাখছো? নিচেই।
নিচে।
আচ্ছা, কতক্ষণ লাগছে আসতে?
নামাজ পড়ছি, আবার জ্যাম পাইছিলাম তো আধা ঘন্টা ধরো ওইখানে গেছে, আড়াই ঘন্টা লাগছে।
আচ্ছা, আমরা চলে যাব। তো আজকে আমাদের বাড়িতে শেষ খাবার। দেখে রিজিকে কি রাখছে।
আলু ভর্তা না, ডিম আমার ফেভারিট, কারণ যাবো গা তো এই জন্য মুরগি মাংস আর চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি। তো প্রভাত সাহেব, প্রভাত শিকদার বসছে, আমার ছেলেরা বসতেছি, আমার ছেলে সিয়াম বসছে, আর বসছে হলো আমার নাতি, কি নাম? আপন। তোর ভালো নাম কি?
রাশিদুল।
রাশেদুল ইসলাম।
হুম, রাশিদুল ইসলাম।
আচ্ছা ঠিক আছে, আমিও শুরু করতেছি। তো ভাজি নিতে হবে, চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি, তারপর খাবো ডিম, তারপর খাবো মাংস। আজকে ডাল নাই, এটা রেখে দেন। আচ্ছা আমরা খাই, পরে বেগম সব খাবে। মালপত্র উঠানো হচ্ছে পিছনে, ওরা আবার যাচ্ছে দুধ টুধ আনতে। এখানে ব্যাগে কিছু আম আছে এবং কলা গাছ ঝরে পড়ে গেছে, সেই কলা নিয়ে যাচ্ছি আর কি। এটা কার মেয়ে?
রতন ভাই।
রতনের মেয়ে, মাশাল্লাহ, অনেক বড় হোক, দোয়া করে দিলাম। সব কিছু লকটক করে চলে যাচ্ছি বিদায় তরফপুর। কিছু আম রয়ে গেছে, অল্প কয়েকটা আম রয়ে গেছে, গাছের আমও কিছু রয়ে গেছে, পাকাগুলো সব পেরে ফেলছি আমরা। প্রভাতটা কিছু নিছে, আমরাও কিছু নিছি। আলহামদুলিল্লাহ রওনা হলাম আমরা। এই যে এখন কিন্তু ভিডিওতে চলে আসছো, বললাম যে সামনে যাও, তারপর রওনা হইলাম। দোয়া করবেন যেন সুস্থভাবে ঢাকায় পৌঁছতে পারি। হ্যাঁ আপন, তুই বল যাবি? আচ্ছা খেয়াল তেলে আমি দেখতেছি, যাও যাও যাও, আর একটু যাও, আর একটু, হ্যাঁ ব্যাক করো, হ্যাঁ চলে আসছে, আসো আসো। আলহামদুলিল্লাহ আমরা গায়ের রাস্তা এখন রওনা হয়ে গেলাম। এটা গ্রামের রাস্তা, ভালোই। তো আমাদের যে বাঁ দিকে নদী, অনেক সুন্দর মনোরম দৃশ্য। নদীতে পানি এখনো আসে নাই। সামনেই পাথরঘাটা বাজার। বাজারটা আসলে অনেক ঐতিহ্যবাহী, আপনারা দেখবেন। এই যে পাথরঘাটা বাজারে চলে আসছি, অনেক পুরনো বাজার। এখানে আগে হাট হইতো দুই দিন সপ্তাহে, রোববার ও বুধবার। এই হাটেই আশেপাশে সব গ্রামের মানুষ কেনাকাটা করতো, কোনো বাজার ছিল না তখন। তখন মাশাআল্লাহ অনেক কিছুই পাওয়া যায় এখানে, কোনো কিছুর কমতি নাই, সবই পাওয়া যায়। তো পাথরঘাটা বাজারটাই মূল কেন্দ্রে ছিল আমাদের আশেপাশের গ্রামের, সব কিছুই পাওয়া যায় এখন। তো এখন আমরা সামনের দিকে যাব। তা আমরা এই সখীপুর রোডে চলে আসছি, একটু পরে ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে চলে যাব আমরা। সখীপুর রোডটা ট্রাফিক অনেক কম, গাড়ি চালায়াও খুব মজা পাওয়া যায়। মাঝে মাঝে দু একটা গাড়ি আছে। এখন আবার বাসও চলে Dhaka to Sakhipur, Tangail to Sakhipur, Sakhipur.
তো এখন আমরা চলে আসলাম মির্জাপুর ক্যাডেট কলেজের রাস্তায়, যে ক্যাডেট কলেজের গেট দেখা যায় ডান দিকে। আর এই হাইওয়েটা তো আমার কাছে সবসময় ভালো লাগে, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক খুবই ভালো রাস্তা। ট্রাফিক প্রচুর, কারণ উত্তরবঙ্গের সব বাস, গভর্নমেন্ট ট্রাক ট্রাক সবই এখান দিয়ে যায়। তারপরেও গাড়ি চালিয়ে কিন্তু আরাম আছে, কারণ রাস্তাটা অনেক বড়। সিএনজি টিএনজি যে সব পাশ দিয়ে দিয়ে দিচ্ছে, মাঝখানে ওই গাজীপুর ঢাকার মতো না। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এই যে টঙ্গী ব্রিজে চলে আসলাম নিকুঞ্জতে। এই যে এখন পনেরো নাম্বার রোডে ঢুকতেছি, বাঁ দিকে ঢুকলাম। এই সামনে একটা বাড়ি পরে আমার বাড়ি। তো এখন নেমে একটা বাগান করতে দিছিলাম অনলাইনে, দেখি কি বাগান করছে, এটা দেখে উপরে চলে যাব আর কি। তো এই যে বাসার সামনে চলে আসছি, কোনো ভাড়াটিয়া মনে হয় চলে যাচ্ছে, নতুন ভাড়াটিয়া আসবে। বাগান মানে কি, আসলে তো অনেক বড় বাগান ছিল, এটা ভেঙে ফেলছিলাম। তো এখন আবার এটা হলো যে রাস্তার জন্য ভাঙা হয়েছিল, এখন ওই যে একটা এখানে বাগান বিলাস, ফোনে বলে দিছিলাম আর কি, অনলাইনে বাগান। ভালো হয়েছে, খারাপ না।
এই যে মাত্র দরজা খুলে ঢুকলাম ঘরে।
দাদা দাদা বসে আছে এখানে।
একটু পরে কথা বলি, ঘন্টাখানিক পরে সব গুছায় নিই।
ভালো আছো তুমি? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, কোলে আসবা?